জয় মা। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আজকের হেডিংয়ে আপনারা দেখেছেন যে মা বলছেন যে যত কষ্টই হোক, যত অসুবিধেই হোক, অসুবিধে বা কষ্টের সময় যদি আমরা মায়ের এই কথাটা মনে রাখতে পারি, শুধু দুটো কথা, তাহলে কিন্তু আমরা অনেকটা আমাদের মনের জোর বাড়বে, আমরা শক্তি পাবো, আর ওরকমভাবে না দিশেহারা লাগবে না, আর ওরকমভাবে অসহায় লাগবে না। তো প্রথম প্রথমেই হয়তো সেই রকম জোরটা আসবে না, কিন্তু ওইটা বারবার মনে ভাবতে ভাবতে বা ওই কথাটার দিকে মন দিতে দিতে বা ওই কথাটাকে যদি আমরা ওর দিকে যদি আমরা ধ্যানটা দিই বা আমাদের এটা বারবার শুনতে শুনতে, বারবার ভাবতে ভাবতে এটা আমাদের ভেতরে কিন্তু বসে যাবে। এমনিতেই যে কোনো জিনিস যখন আমরা বারবার করি বা বারবার ভাবি, বারবার শুনি, তখন ওটা আমাদের ভেতরে বসে যায়, আমাদের মনের মধ্যেও বসে যায় এবং আমাদের পুরো সিস্টেমের মধ্যে, আমাদের পুরো নিউরো প্যাটার্নের মধ্যেই কিন্তু ওটা বসে যায়। তো ঠিক তাই আমরা তো অনেক সময় অনেক কষ্টে অনেক অসুবিধাতে থাকি, শারীরিক হোক মানসিক হোক নানান দিক থেকে। তো শুধু এই দুটো কথা, বেশি কিছু না। মা এই কথা গিরিশ ঘোষকে বলছেন, শুধু এই দুটো কথা মনে রাখলে অনেকটা আমরা কিন্তু আমাদের আর ওরকম দিশেহারা লাগবে না, আমরা অনেকটা স্বস্তি পাবো, অনেকটা আমাদের শান্তি লাগবে, অনেকটা কষ্ট কমবে, অনেকটা আমাদের যন্ত্রণার মধ্যে প্রলেপ পড়বে। তো সরাসরি আসছি মূল পাঠে। তো মায়ের অহেতুকী কৃপা কতভাবে যে সকলের উপরে বর্ষিত হয়েছে তার কোনো ইয়ত্তাই নেই। যুবক গিরিশ স্বগৃহে বিসূচিকা রোগে আক্রান্ত, জীবন মরণের সন্ধিস্থলে উপস্থিত। সকলেই কিন্তু তাহার জীবন সম্বন্ধে নিরাশ হইয়া পড়িয়াছেন। হঠাৎ গিরিশ স্বপ্নে দেখিলেন এক জ্যোতির্ময়ী মাতৃমূর্তি তাহার শয্যা পার্শ্বে দাঁড়াইয়া স্বহস্তে মহাপ্রসাদ দিয়া বলিতেছেন, খাও। সেই অমৃততুল্য প্রসাদ খাইতে খাইতে গিরিশের স্বপ্ন ভাঙিয়া গেল। তখনও জিহ্বায় প্রসাদের মধুর স্বাদ লাগিয়া আছে। আর তাহারই সম্মুখে সেই দিব্য লাবণ্য মণ্ডিতা দেবী মূর্তি যেন ভাসিতেছে। সদ্য মৃত্যুর কবল হইতে এবারের মতন গিরিশ মুক্তি লাভ করিলেন। এই অলৌকিক ঘটনার পর অলক্ষিতে অনেক বৎসর অতীত হইয়া গেল। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের মে মাস স্বামী সুবোধানন্দ, নির্ভয়ানন্দ ও বোধানন্দ প্রভৃতি সন্ন্যাসীবৃন্দের সঙ্গে গিরিশ আসিয়াছেন জয়রামবাটিতে মাতৃদর্শনাভিলাষে।
গিরিশ ইত্যপূর্বে মাকে কয়েকবার দর্শন করিলেও মায়ের পাদোদয় ভিন্ন মুখমণ্ডলে তিনি কখনো দৃষ্টিপাত করেন নাই। আজ স্নানান্তে তিনি মাকে দর্শন করিবার জন্য মাতৃ সন্নিধানে চলিয়াছেন, আর সেখানে উপস্থিত হইয়া স্বীয় মস্তক দ্বারা মায়ের চরণ বন্দনা করিয়া তিনি যেমনটি ওপরের দিকে যেমনি তাকিয়েছেন, দৃষ্টিপাত করিলেন, অমনি মায়ের মুখখানি দেখিয়া সবিস্ময়ে মনে মনে বলিয়া উঠিলেন, হ্যাঁ মা তুমি? তিনি দেখিলেন যে স্বপ্নদৃষ্ট সেই দেবী আজ তাহার সম্মুখে জয়রামবাটির পর্ণকুটির প্রাঙ্গণে। বুঝিতে বিলম্ব হইল না যে এই দেবী তাহাকে সর্বাবস্থায় রক্ষা করিয়া আসিয়াছেন। তবুও ইহার সত্যতা নির্ধারণের জন্য গিরিশ অপরকে দিয়া মাকে প্রশ্ন করিয়া পাঠাইলেন, শ্রী মা গিরিশকে পূর্বে ওইভাবে রোগশয্যায় কখনো দর্শন দান করিয়াছেন কিনা। মায়ের স্বীকৃতি জানিয়া গিরিশ আনন্দে নাচিয়া উঠিলেন। তথাপি গিরিশ অপর একদিন মাকে জিজ্ঞাসা করলেন, তুমি তুমি কিরকম মা? মা তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মাও নয়, কথার কথা মা নয়, কথার কথা মা নয়, সত্যিকারের মা, সত্য জননী। আজ গিরিশের সকল সংশয় নিরসন ঘটিল। একটা গভীর প্রশান্তির প্রস্রবণ তাহার হৃদয় কন্দরে প্রবাহিত হইয়া প্রাণের সমগ্র জ্বালা ও গ্লানির অবসান ঘটাইল। সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মাও নয়, কথার কথাও নয়। শুধু কথা বলে দিলাম যে আমি তো তোমার মা, আমাকে তুমি মায়ের মতো। অনেক আমরা অনেক এরকম আশেপাশে অনেকজনকে দেখি যারা বলে যে আমি তোমাকে ছেলের মতন দেখি বা আমি তোমাকে মেয়ের মতন দেখি। মেয়ের মতন এখানে একটা খোঁচা থেকে গেল কিন্তু এই মতন শব্দটাতে। আবার অনেকে বলেন যে তুমি আমার ছেলে বা তুমি আমার মেয়ে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেটা কথার কথা। মা তার সন্তানের জন্য যেটা করতে পারে, কি বলবো, সব শক্তি দিয়ে, সবটুকু দিয়ে, নিজের সমস্তটা উজাড় করে দিয়ে সে কিন্তু সর্বদা সন্তানকে রক্ষা করার চেষ্টা করে। সত্যিকারের মা বলছেন এখানে।
সত্যিকারের মা সন্তানের কোনো বিপদ হলে সাথে সাথে বুঝতে পারে। যদি সেই রকম গর্ভধারিণী না হলেও যদি সত্যিই যদি কেউ কাউকে সন্তানের মতন দেখে, তাহলে কিন্তু তার কোনো রকম কোনো অসুবিধে হওয়ার আগে বা সেই মুহূর্তে তার কাছে একটা আভাস চলে যায় এবং তখন কিন্তু তিনি প্রাণপণ চেষ্টা করেন তার সন্তানকে রক্ষা করার। মা এখানে বলছেন আমি পাতানো মা নয় যে হ্যাঁ ঠিক আছে ছেলের মতন দিয়ে ছেলে ছেলে হিসাবে ভাবছি, বা মুখে হয়তো ছেলে বা মেয়েও তাকে মা বলছে, তিনিও বলছেন যে হ্যাঁ তুমি আমার মেয়ে, তুমি আমার ছেলে। কিন্তু উপযুক্ত পরিস্থিতিতে বা সেই রকম সময়ে বোঝা যাচ্ছে যে এটা কথার কথা। তাই মা বলছেন কথার কথা নয়, সত্যিকারের জননী। তা আমরা যদি ওইটা ভরসাটুকু রাখতে পারি যে এটা মা তো বলে গেছেন যে আমি পাতানো মা নই, গুরুপত্নীও নই, যে গুরুপত্নীকে অনেকে মা বলে সম্বোধন করেন সেটাও নই, সত্যি আমি তোমাদের মা, আমি সব অবস্থায় তোমাদেরকে সমস্ত কিছু থেকে সর্বদা রক্ষা করছি। মায়ের সঙ্গে শিশু সন্তানের কেমন যোগাযোগ থাকে গর্ভাবস্থায়, প্রত্যেকটা শিশুর নড়াচড়াও তখন কিন্তু মা টের পায়। তাই মা বলছেন আমি সত্যিকারের জননী, কোনো একটা কিছু তোমার অসুবিধা হলে আমি আছি, মা আছেন। এই ভরসাটুকু রাখলে আমাদের সমস্ত কাজে সাকসেস আসবে। আমাদের কষ্ট দুঃখ, হয়তো শরীর খারাপ হবে, কিন্তু আমরা সেই কষ্টটা পাবো না, কেননা আমাদের মন আনন্দে থাকবে যে আমাদের মা আছে। আমরা শুতে যাওয়ার সময় মনে করতে পারবো যে আমরা মায়ের কোলে শুতে যাচ্ছি। আমরা ভোজন গ্রহণ করার সময় মনে করতে পারবো যে আমরা মায়ের প্রসাদ নিচ্ছি। তো এই দুটো কথা যদি আমরা মনে রাখতে পারি যে গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী, আমি সত্যিকারের মা। এটাই কষ্ট দুঃখ যন্ত্রণা যত বড় সংকট আসুক, সমস্ত সময় আমরা এই কথাটা যদি মনে রাখার চেষ্টা করি, তাহলে আমাদের জীবনে সাকসেস তো আসবেই, আনন্দও আসবে। সমস্ত সংকট থেকে কিন্তু আমরা অনায়াসে বেরোতে পারবো, কেননা মায়ের একটা শক্তি থাকে, আমরা সেটার সাথে কানেক্ট হতে পারবো।
এবং সেই শক্তিটা সাথে কানেক্ট হলেই বা মাকে স্মরণ করলে আমরা তার কৃপাও পাব। আজকের এই কথাকে, আজকের এই পাঠকে আর দীর্ঘায়িত করব না। পাঠ শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের কাছে ক্লাস করতে চাইছেন তাদেরকে বলবো যে ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক নিয়ে ওই গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। এমনিও যারা গ্রুপে থাকতে চাইছেন তারাও জয়েন হতে পারেন, ওই লিঙ্কে ক্লিক করলেই হবে। আর আরেকটা ব্যাপার, যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন তারাও কিন্তু ওই লিঙ্কে ক্লিক করেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন, ওখানেই লিঙ্কটা দেওয়া থাকবে, আর অন্য কিছু ভিডিওর লিঙ্কও শেয়ার করা থাকবে। সকলকে তাই বলবো যে আপনারা ডেসক্রিপশন বক্স প্লিজ চেক করে নেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। জয় মা নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।